Hello, hi, good morning everyone, Boo.Boo ব্লগসে সবাইকে স্বাগত আর একটা নতুন ব্লগে। আর আজকে দিনটা খুবই স্যাড, কারণ আজকে বাড়িতে বউটা নেই, বাড়িতে বুবু গেছে যেহেতু ওই বাড়িতে, তো কালকে ছেড়ে এসেছি। তারপর থেকে মনটা কেমন আনছান আনছান করছে, আমি পাচ্ছি না থাকতে, ঠিক আছে। আমি জানি না অ্যাকচুয়ালি, দেখো এটা অনেকেই বলবে হ্যাঁ নতুন নতুন বিয়ে করেছো এরকম তো হবেই, কিন্তু আমাদের তো 5 বছর রিলেশন, আমি তো আর দেখে শুনে বিয়ে করিনি অনেকের মতন, ঠিক আছে। আমাদের তো 5 বছরের রিলেশন, তো 5 বছরের রিলেশনে যেই ভালোবাসাটা রয়েছে সেই ভালোবাসাটা সারা জীবন থাকবে, সেই কারণের জন্যই মিস করাটা, ঠিক আছে। আমি দেখে শুনে বিয়ে করিনি ভাই যে আমি মানুষকে দেখাবো। অনেকে ভাবছে যে আমি মানুষকে দেখাচ্ছি আমার বউকে আমি কত ভালোবাসি, আমার বউকে আমি কত কেয়ার করি, সেটা মানুষকে দেখাচ্ছি, একদমই না। সেই দেখানোর জন্য যদি তোমাদের সংসারে ঝামেলা হয় সেটা তো আমার রেসপন্সিবিলিটি না, ঠিক আছে। অনেকেই বলছে, ঠিক আছে, মজা ওড়াচ্ছে, তো এটা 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 আমার বলার মতন না যে আমাদের তো আর অ্যারেঞ্জ ম্যারেজ না, আমরা তো আর দেখে শুনে বিয়ে করিনি, আমাদের 5 বছর রিলেশনশিপ তারপরেই বিয়ে করেছি, তো সেই ভালোবাসাটাও থাকবেই, তাই না? আর এটা হচ্ছে ডেইলি লাইফস্টাইল ব্লগের একটা পার্ট, যেটা আমরা সারাদিন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো জানি না এবার সেটা দেখে যদি কারো প্রবলেম হয় তার জন্য সরি ভাই, ঠিক আছে। তোমরা করতে পারো না সেটা তোমাদের ফল্ট, পরিষ্কার কথা হচ্ছে এটাই। অনেকের কমেন্ট করছে দেখছি, হ্যাঁ এত বউ পাগল, এত বউ পাগল। আরে ভাই কেন হবো না বউ পাগল, কেন? যে মানুষটা তাদের মানে তার সব কিছু ছেড়ে আমার কাছে এসছে, আমার সাথে থাকছে, আমার সাথে খাচ্ছে, আমার সাথে ঘুরছে, নিজের বাবা মা সবাইকে ছেড়ে এসছে আমার জন্য, তাহলে আমি কেন তার জন্য মানে আমি পাগল হব না ভাই? আমি বুঝি না এটাই কেন মানুষে মানে অনেকে ভাবছে আমি দেখাচ্ছি দেখাচ্ছি, আরে ভালো, যদি আমি দেখিয়েই থাকি তাহলে ভালো, তোমরাও দেখাও, তোমরাও তোমাদের বউদের প্যাম্পার করো, কেয়ার করো ভাই। আমি বুঝি না কেন অনেকে তো মানে অগোছালোভাবে দেখে, জানি না সেটা আমি বলবো না, বাট মহাদেবের আশীর্বাদে যাতে আমরা সারা জীবন এইভাবেই ভালোভাবে থাকতে পারি। বাট আমার মনটা আনছান আনছান করছে, আমি আজকে বিকালে যাচ্ছি আবার দেখা করতে, কিছু করার নেই। দেখো বুবু নেই তো কী হয়েছে, আমি কিন্তু ঘর ঠর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখেছি সব কিছু, যদিও বা গোছানো ছেলে হয়ে গেছি না আমি, সব কিছু গুছিয়ে রেখেছি ভাই। এগুলো শিখে যেতে হয়, একটা টাইমের পরে এগুলো শিখতে হয়, পরিষ্কার কথা হচ্ছে এটাই। রেসপন্সিবিলিটি বাড়ে। আমি আমার বাবার টাকায় চলি না, আমি নিজে ইনকাম করি, নিজের টাকায় চলি। হচ্ছে আমার সকালের খাবার, মানে সকাল দুপুর মিলিয়ে, কারণ এরপরে আমার শ্যুট রয়েছে, দুটো শ্যুট রয়েছে, বিরিয়ানি বাই ভোলান্টে আর বিরিয়ানি বঙে, মধ্যমগ্রামে দুটো নিউ আউটলেট, নিউ ব্রাঞ্চ, তো ওই দুটোই শ্যুট করতে যাবো, তার জন্য একবারে খেয়ে তারপরে বেরোবো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে দেখা হচ্ছে। তাই না আজকে ব্লগটা আমি কতটা করতে পারবো না পারবো, মানে যেহেতু বাইরে কাজ থাকলে সেরকমভাবে ভিডিও করা হয় না, তো ওটাই হচ্ছে কথা। চলো ফার্স্টে খেয়ে দিয়ে নিই, তোমার একটু ডাল দাও, তারপরে কথা হচ্ছে।
SBI ব্যাংকে একটু কাজ ছিল, এবার শুটে বেরোবো। এসেছি বিরিয়ানি বাই ভোল্যান্টে। আজকে রয়েছে বিরিয়ানি বাই ভোল্যান্টের শ্যুট। আর বিরিয়ানি বাই ভোল্যান্ট কিন্তু খুব সুন্দর সুন্দর মানে অফার নিয়ে এসেছে তোমাদের জন্য। সেটা নয় তোমরা ল্যাথকো ফুডি লাইফস্টাইলে দেখতে পারবে, সেটা এখানে বলবো না, সেটা ল্যাথকো ফুডি লাইফস্টাইলটা ফলো করে রাখো, ওখানে তোমরা দেখতে পারবে। ফুল প্যাকড আপ হয়ে আর পাচ্ছি না, যেতে আমাকে হবেই, ঠিক আছে। বউটাকে না দেখে পাচ্ছি না, তার জন্য বেরোচ্ছি। এই আমার শেরু, চলো শেরুকে নিয়ে বেরোনো যাক। হর হর মহাদেব, জয় শ্রী হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু ওম নমঃ শিবায়। চলো বেরোনো যাক। হর হর মহাদেব। বাইক চালালে আসল ঠান্ডার মজাটা বোঝা যাচ্ছে ভাই, বিশাল ঠান্ডা লাগছে বাইক চালালে, বিশাল। মানে বোঝো, আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক হলদিরামের সামনে, ভাই ঠান্ডা বিশাল রয়েছে ভাই, সিরিয়াসলি। চলো যাওয়া যাক। হর হর মহাদেব। ঠান্ডা লাগছে না অত? আমি মধ্যখান থেকে চলে আসলাম, আর তোমরা এখানে বসে বসে ঘুমাচ্ছ, ঠিক আছে?
জানতাম তুমি আসবে।
সারপ্রাইজ, মিস করছিলাম, তার জন্য চলে আসলাম তোমাকে। আই কি ঠান্ডা রে বাপরে বাপ। অ্যাক্রোপলিসের সামনে যাচ্ছি, অ্যাক্রোপলিস মলে। আজকে যাচ্ছি সবাই মিলে অ্যাক্রোপলিস মলে। এই যে চিনি আছে, ও আছে। চিনি, তুমি অ্যাক্রোপলিস মলে? আমরা রয়েছি এখন অ্যাক্রোপলিস মলে। কি করতে তুমি অ্যাক্রোপলিস মলে? শপিং করতে?
ওই দেখ, ওই যে এগুলিতে আমি চড়েছি।
হ্যাঁ, আমরা রয়েছি এখন অ্যাক্রোপলিস মলে। চলো ভেতরে যাই। ক্রিসমাসের জন্য কত সুন্দর সাজিয়েছিল মলটা, অ্যাক্রোপলিস মলটা ক্রিসমাসের জন্য খুব সুন্দর সাজিয়েছিল, দারুণ। চলো, খুব সুন্দর সাজিয়েছে অ্যাক্রোপলিস মলটা। চিনি, ওই ওপরটা উঠবি? ওই ওপরটা, ক্রিসমাসের ওপরটা, হ্যাঁ ওপরে খুব সুন্দর সাজিয়েছে কিন্তু, দারুণ সাজিয়েছে অ্যাক্রোপলিস মলটা দেখে।
আমি তো ভয় পাই না, এগুলোতে আমি অনেকবার উঠেছি।
তাই আমাদের অ্যাক্রোপলিস মলে আপনাদের স্বাগত। বলুন।
আমাদের অ্যাক্রোপলিস মলে স্বাগত।
তোমাদের? হ্যাঁ, ও তাই,
হ্যাঁ। সামনে তো কোনো
এরকম ব্যাপার। ফাঁকা ফাঁকা লাগছে কেন আজকে অ্যাক্রোপলিস মলটা? এইদিকে এইদিকে এদিকটা উঠতে হবে।
কি সব কিনতে, গ্রোসারি আইটেম, না গ্রোসারি না সরি, এই শ্যাম্পু ট্যাম্পু এক্সেট্রা। চিনি তুমি কি কিনবে? হ্যাঁ এই যে এটা আমি যদি বাড়ি বসে থাকতাম এই কন্টেন্টগুলো তোমরা দেখতে পারতে না, তার জন্য চলে এসেছি আমি।
ওদিকে চকলেট
আমার বউটাকে আমি এতটাই ভালোবাসি তার জন্য। সত্যি কি বাচ্চা
চুল টুল বাঁধবো, আমার মা খুশি হবে দেখে।
কি সব দেখছে।
আমার মা খুশি হয়।
আমরা রয়েছি এখন অ্যাক্রোপলিস মলে।
এই গাডাল আছে রেখে দে। দেখে গিফট নেবো, গিফট নেবো। কি
কি নিবি? দেখো চিনি, এটা কি চিনি?
চুল বাঁধার জিনিস।
চুল বাঁধার জিনিস। হ্যাঁ চুল বাঁধার জিনিস নিও তুমি?
আমি ওই ভয় পেয়ে যাচ্ছি।
দেখেছো? এই দেখো, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, একটা থামলে নিয়ে নি। সো আমাদের বিকালের স্ন্যাক্স টিফিন চলছে। চিনি লেকটা লেকটা রাখো। আর আমরা এখান থেকে পপকর্ন নিয়ে আসছি। খুব সুন্দর। রাতের ডিনার গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, অমলেট আর পাঁপড়। আহা, বুবুর ফেভারিট খিচুড়ি, তাই না? সো রাতের ডিনার করে আজকে ভ্লগটা শেষ করবো আমরা। চলো।